চরাঞ্চলে। মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সমুদ্রে ডুবে নিখোঁজ অরিত্র হাসানের সন্ধানে এখানে লাইফগার্ড সদস্যরা অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানের সাথে আছি আমরা। এই মুহূর্তে যে চর এলাকাটিতে দেখতে পাচ্ছেন, এখানে আমরা আছি। এটি মহেশখালী দ্বীপের একেবারে শেষ প্রান্ত এবং সামনেই বঙ্গোপসাগর। এই বিস্তীর্ণ উপকূল জুড়ে আসলে লাইফগার্ড সদস্যরা আজ ভোর থেকে তল্লাশি চালাচ্ছেন। মূলত গত ৮ই জুলাই কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের যে হিমছড়ি এলাকা, সেই হিমছড়ি পেঁচারদ্বীপ সমুদ্র সৈকতে তারা তিন বন্ধু সমুদ্রে স্নানে নেমে নিখোঁজ হয়েছিলেন। মূলত স্রোতের টানে তারা ভেসে যান এবং এর প্রেক্ষিতে মূলত ঘটনার পরপরই একজনের মৃতদেহ উদ্ধার করা হয় এবং এখন পর্যন্ত আসলে ঘটনার পরদিন আরও একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে কক্সবাজার শহরের নাজিরারটেক এলাকা থেকে, যেটি ঘটনাস্থল থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে। এবং এরপর থেকে নিখোঁজ আরেক শিক্ষার্থী অরিত্র হাসান, যিনি বগুড়ার বাসিন্দা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন, তিনি নিখোঁজ রয়েছেন এবং তার সন্ধানে আসলে গত ৫ দিন ধরে কক্সবাজারের বিস্তীর্ণ উপকূলে তল্লাশি চলছে। এখানে বিভিন্ন চর এলাকা থেকে শুরু করে উপকূলের যে প্যারাবন, সেখানেও কিন্তু তারা ব্যাপক তল্লাশি চালাচ্ছে। আমরা দেখছি যে আজকে সকাল থেকে লাইফগার্ড সদস্যরা একটি স্পিডবোট নিয়ে কক্সবাজার উপকূলের বিভিন্ন স্থানে তারা ঘুরে বেড়াচ্ছেন এবং আসলে নিখোঁজ শিক্ষার্থী এখনো বেঁচে আছেন কিনা সেই আশা তারা ছেড়ে দিয়েছেন এবং তারা যেটি অনুমান করছেন মূলত একটি দীর্ঘ সময় যেহেতু অতিবাহিত হয়েছে, ইতিমধ্যে সেই শিক্ষার্থীর মৃত্যু হয়ে থাকতে পারে এবং সেই আশঙ্কার জায়গা থেকেই কিন্তু তারা এই উপকূলীয় এলাকায় তল্লাশি চালাচ্ছেন এবং ঠিক আবার সামনেই দেখতে পাচ্ছেন যে দূরে তিনজন লাইফগার্ড সদস্য তারা বিভিন্ন জায়গায় আসলে হেঁটে হেঁটে তল্লাশি চালাচ্ছেন। একইভাবে এখানে যে স্পিডবোটটিতে তারা এসেছেন সেই স্পিডবোটে আমরাও আসলে সাথে এসেছি এবং পুরো যে তল্লাশি কার্যক্রম, সেই তল্লাশি কার্যক্রমটা আসলে আমরা খুব কাছ থেকে দেখছি এবং এবং এখানে যে বিস্তীর্ণ উপকূল, এরকম এখানে যে চোরাবালির মতো একটি জায়গা দেখা যাচ্ছে, এরকম জায়গাগুলোতে কিন্তু সাধারণত যখন জোয়ার তৈরি হয় তখন এই ধরনের যে খালগুলো, গুপ্ত খাল, অর্থাৎ যে গর্তগুলো তৈরি হয়, খালের মতো পরিস্থিতি তৈরি হয়, সেই খালগুলোতেই কিন্তু প্রাণহানির ঘটনা ঘটে। এবং গত ৮ই জুলাই কিন্তু সেই ধরনের একটি ঘটনায় শিক্ষার্থীরা নিখোঁজ হয়েছিলেন এবং এখন পর্যন্ত তিনজন শিক্ষার্থী কিন্তু মৃতদেহ, দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তিনজনের মধ্যে এখনো একজনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। এবং যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি এখানে অনেকটা চোরাবালি আমরা দেখছি, পা তলিয়ে যাচ্ছে। এই ধরনের যে গুপ্ত খালগুলো সমুদ্র সৈকতে তৈরি হয়, সেই গুপ্ত খালে কিন্তু ফাঁদে পড়েন মূলত ভ্রমণ পিপাসুরা। তারা যখন পর্যটকরা টের পান না, তারা এক ধরনের মৃত্যু ঝুঁকিতে তারা পড়ছেন, তাদের পেছনেই আসলে মৃত্যু ফাঁদ লুকিয়ে আছে, সেই বিষয়টি তারা আসলে টের পান না এবং এ ধরনের পরিস্থিতিতে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। এবং গত ৮ই জুলাই যে দুর্ঘটনাটি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের যে হিমছড়ির পেচারদ্বীপ এলাকা, সেই এলাকায় তিনজন শিক্ষার্থী নিখোঁজ হয়েছিলেন এবং ঘটনার পরপরই আসলে একজনের মৃতদেহ, শাবাব নামে এক শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী। তারা মোট পাঁচজন শিক্ষার্থী সেখানে ভর্তি হয়েছিলেন। এবার ২৩-২৪ সেশনের শিক্ষার্থী, অর্থাৎ এবছরের শুরুর দিকে তারা আসলে ভর্তি হয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবং এরপর ছুটি পেয়ে তারা কক্সবাজার ভ্রমণে আসেন এবং সমুদ্রকে কাছে পাওয়ার যে উচ্ছ্বাস, আনন্দ, সেটি উপভোগ করতে গিয়েই তারা কিন্তু দুর্ঘটনার শিকার হন। তারা আসলে যেই সময়টিতে সমুদ্রে নামেন তখন কক্সবাজারে ৩ নম্বর সতর্কতা সংকেত বহাল ছিল এবং এই সতর্কতা সংকেত উপেক্ষা করে কিন্তু তারা সমুদ্র স্নানে নেমে বিপদাপন্ন পরিস্থিতিতে পড়েন এবং এর মধ্যে দুইজনের মরদেহ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। অর্থাৎ এখানে যারা উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছেন তাদের ধারণা হচ্ছে তিনজনেরই কিন্তু মৃত্যু হয়েছে এবং তারপরও যেহেতু একজনের এখনো খোঁজ পাওয়া যায়নি, তার সন্ধানে কিন্তু এই লাইফগার্ড সদস্যরা তল্লাশি চালাচ্ছেন। আজকে ভোর ৫টা থেকে লাইফগার্ড সদস্যরা তাদের যে তল্লাশি কার্যক্রম উপকূলে সেটি শুরু করেছেন এবং এই তল্লাশি কার্যক্রমে সকালে যোগ হয়েছে বিমান বাহিনীও এবং বিমান বাহিনী কিন্তু কক্সবাজারের যে বিস্তীর্ণ উপকূল, বিশেষ করে সোনাদিয়া কিংবা উপজেলা রয়েছে, এর বিস্তীর্ণ উপকূল কিন্তু তারা ড্রোন উড়িয়ে সম্ভাব্য সকল স্থানে তারা তল্লাশি করে দেখেছেন কোথাও কোনো ধরনের সন্দেহজনক বস্তুর উপস্থিতি আছে কিনা সেটা পাচ্ছেন। এখনো এখানেও তিনজন লাইফ গার্ড সদস্য এই মুহূর্তে এই সৈকতে মহেশখালী দ্বীপের একেবারে শেষ প্রান্তে অত্যন্ত নির্জন একটি এলাকা, কোনো জনমানবের উপস্থিতি এখানে নেই এবং একেবারে এই নির্জন দ্বীপটির কোথাও কোনোভাবেই মরদেহ আটকে থাকতে পারে কিনা সেই সম্ভাবনা কিংবা সেই সংখ্যা থেকেই কিন্তু তারা এখানে তল্লাশি কার্যক্রম চালাচ্ছে। সামনে বঙ্গোপসাগর এবং বড় বড় ঢেউ কিন্তু এখানে আছড়ে পড়ছে এবং যারা সমুদ্রে নিখোঁজ হয়েছিলেন তাদের মধ্যে একজন শিক্ষার্থী অরিত্র হাসান, তিনি বগুড়ার বাসিন্দা। তিনি যেহেতু এখনো নিখোঁজ রয়েছেন, তার সন্ধানে এই উপকূলে তল্লাশি কার্যক্রম চালাচ্ছে লাইফগার্ড সদস্যরা এবং এই যে যারা লাইফগার্ড সদস্য রয়েছেন তারা এখানে ঘুরে ঘুরে আসলে কোথাও তার সন্ধান পাওয়া যায় কিনা সেটি দেখছেন। যেহেতু একটি দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গিয়েছে, এই সময়টাতে কেউ বেঁচে আছেন কিনা সেইটি নিয়ে কিন্তু তারা সংশয়ে রয়েছেন। বিশেষ করে যে শিক্ষার্থীকে আসলে খোঁজা হচ্ছে অরিত্র হাসান, সেই শিক্ষার্থী আদৌ বেঁচে আছে কিনা সেই আশা কিন্তু তারা ছেড়ে দিয়েছেন এবং মূলত মৃতদেহ পাওয়ার যে চেষ্টা, অর্থাৎ পরিবারের যে অপেক্ষা, সেই অপেক্ষার প্রেক্ষিতে কিন্তু তারা এখানে তল্লাশি কার্যক্রমে অংশ নিয়েছেন। বঙ্গোপসাগরের ঢেউ যেহেতু এখানে ভিন্ন বালিয়াড়ি, সেখানে আছড়ে পড়ে এই পানির স্রোতে মরদেহটি ভেসে আসতে পারে, সেই সম্ভাবনা থেকে কিন্তু সদস্যরা তাদের যে কার্যক্রম সেটি শুরু করেছেন এবং তারা মূলত বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। এবং এই তল্লাশির অংশ হিসেবে সকালে আমরা দেখেছি বিমান বাহিনীর পক্ষ থেকে ড্রোন ওড়ানো হয়েছে এবং সেই ড্রোন কিন্তু মহেশখালী দ্বীপ এবং কুতুবজুম কিংবা সোনাদিয়া যে দ্বীপ, একেবারে নির্জন এলাকা, এইসব এলাকার চরাঞ্চল এবং প্যারাবনের মাঝখান দিয়ে উড়ে গিয়ে আসলে কোনো ধরনের সন্দেহজনক বস্তুর উপস্থিতি বা কোনো ধরনের দেহ ভেসে আসে কিনা সেই চেষ্টা কিন্তু তারা করেছেন বিমান বাহিনীর সদস্যরা এবং তারা ভোর ৫টা থেকে মূলত এই তল্লাশি কার্যক্রম শুরু করে এখনো সেটি অব্যাহত। এবং আমরা ঠিক যেই জায়গাটিতে আছি এটি মহেশখালী দ্বীপ, এটি একেবারে বিচ্ছিন্ন এলাকা। যদি একটু দেখাই, জনমানবের উপস্থিতি নেই। এই ধরনের এলাকায় ওই শিক্ষার্থীর মরদেহ ভেসে আসে কিনা সেই সম্ভাবনা থেকে কিন্তু এখানে যে তল্লাশি কার্যক্রম সেটি চালাচ্ছেন লাইফগার্ড সদস্যরা এবং আজকে সকাল থেকে তারা এই তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরে দেখছেন। বিশেষ করে এখানে যে বিস্তীর্ণ প্যারাবন রয়েছে, বিস্তীর্ণ চরাঞ্চল রয়েছে, এইসব চরাঞ্চলে কিন্তু তারা যাচ্ছেন এবং ঘুরে ঘুরে দেখছেন কোথাও কোনো ধরনের দেহ আটকে আছে কিনা। এবং মূলত তারা যেটি বলছেন যে তারা আসলে যে শিক্ষার্থী নিখোঁজ হয়েছে তার বাঁচার আশা তারা ছেড়ে দিয়েছেন, যেহেতু দীর্ঘ একটি সময় পার হয়ে গিয়েছে। এত দীর্ঘ সময় কারো পক্ষে সাগরের সাথে লড়াই করে বেঁচে থাকা সেটি প্রায় অসম্ভব। এবং মূলত সাগরের কাছে আর জীবন হারানোর যে সম্ভাবনা, আশঙ্কা, সেটি কিন্তু তারা আশা করছেন এবং এর প্রেক্ষিতেই তারা মূলত মৃতদেহ কোথাও কোনো জায়গায় ভেসে আসে কিনা, সেই মৃতদেহ যদি ভেসে আসে সেক্ষেত্রে তারা পরিবারের কাছে দেহটি হস্তান্তর করবেন, সেই আশা থেকে কিন্তু তারা বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছেন। এবং আমরা দেখছি যে জেলা প্রশাসন শুরু থেকেই তৎপর রয়েছে এই ঘটনায়। গত ৮ই জুলাই এই দুর্ঘটনাটি ঘটে। মূলত তিনজন শিক্ষার্থী নিখোঁজ হন কক্সবাজারের কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের যে হিমছড়ি এলাকা, এর পেচারদ্বীপ এলাকার একটি সৈকতে তারা সমুদ্র স্নানে নেমেছিলেন যখন কক্সবাজারে বৈরী আবহাওয়া বিরাজ করছিল এবং ৩ নম্বর সতর্কতা সংকেত কিন্তু তখন বহাল ছিল এবং সাগর প্রচণ্ড উত্তাল অবস্থায় কিন্তু তারা সাগরে নামেন। এবং স্থানীয় জেলেরা যেটি জানিয়েছিলেন যে সেখানে তারা বারবার তাদের নিবৃত করার চেষ্টা করেছেন, কিন্তু তারা সেই কথা শোনেননি। অর্থাৎ জেলেরা যেটি বলছিলেন যে সাগর উত্তাল রয়েছে, এই মুহূর্তে সাগরে নামা অনিরাপদ হবে, সেই বিষয়টি কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তারা সেই কথা না শুনে সমুদ্রে নেমেছেন। এবং এর প্রেক্ষিতে সমুদ্রে নামার পরে স্রোতের টানে তিনজন শিক্ষার্থী ভেসে যান। এর মধ্যে প্রথম দিনই, ঘটনার দিনই আসলে একজনকে উদ্ধার করা হয়, যিনি সাদমান রহমান সাবাব। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী এবং তিনজনই আসলে সহপাঠী ছিলেন, একই বিশ্ববিদ্যালয়ে তারা অধ্যয়ন করেছেন। এবং মূলত ঘটনার পরদিন আর একজনের মৃতদেহ উদ্ধার করা হয় ঘটনাস্থল থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে কক্সবাজার শহরের যে নাজিরারটেক উপকূল, সেখান থেকে আসিফ আহমেদের মরদেহ উদ্ধার করা হয়। তার বাড়ি বগুড়া উপজেলায়, বগুড়া জেলায়। এবং এখন পর্যন্ত আরেক শিক্ষার্থী, অর্থাৎ তিন শিক্ষার্থীর মধ্যে আরো একজন শিক্ষার্থী অরিত্র হাসান, তিনি নিখোঁজ রয়েছেন এবং তার সন্ধানে আসলে গত ৫ দিন ধরে তল্লাশি চলছে। এবং এখনো দেখতে পাচ্ছেন যে লাইফগার্ড সদস্যরা এখানে রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কোথাও কোনো দেহ কিংবা সন্দেহজনক বস্তু ভেসে আসে কিনা সেটি তারা চেষ্টা করছেন এবং এই ৫ দিনে তারা কিন্তু আমরা দেখছি যে অমানসিক অক্লান্ত পরিশ্রম করেছেন। সেই পরিশ্রমের ফলশ্রুতিতে তারা ইতিমধ্যে দুইজনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু যে তৃতীয় জন অর্থাৎ বগুড়ার বাসিন্দা অরিত্র হাসান, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী, প্রথম বর্ষের শিক্ষার্থী, তার কোনো ধরনের খোঁজ এখনো মেলেনি। এবং মূলত যেহেতু একটু দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে, এই সময়টাতে তিনি যে বেঁচে আছেন কিনা সেই আশা আসলে তারা ছেড়ে দিয়েছেন। এই যে নির্জন অঞ্চল, কক্সবাজারের মহেশখালী দ্বীপ, একেবারে যে নির্জন এলাকা শেষ প্রান্ত এই দ্বীপের, যেখানে জনমানুষের উপস্থিতি নেই, এই এলাকাটিতে লাইফ গার্ড সদস্যরা এসেছেন এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছেন। এবং এখানে আমরা দেখছি যে দুইজন লাইফ গার্ড সদস্য আছেন, একজন বিচ কর্মী আছেন, তারা একটি স্পিড বোট নিয়ে এখানে এসেছেন এবং আমরাও তাদের সাথী হয়েছি। এবং এই যে নির্জন একটি দ্বীপ, এই দ্বীপের চরাঞ্চলের কোথাও সেই শিক্ষার্থীর মৃতদেহ আছে কিনা, ভেসে এসেছে কিনা, সেই চেষ্টা থেকেই তারা মূলত এই উপকূলীয় এলাকা চষে বেড়াচ্ছেন এবং এখানে যে বিস্তীর্ণ চরভূমি, সেখানে হেঁটে হেঁটে কিন্তু তারা কোথাও কোনো দেহ পাওয়া যায় কিনা সেটি দেখছেন। পাশাপাশি এখানে যে মূলত প্যারাবন অধ্যুষিত যেসব এলাকা রয়েছে, যেখানে প্রচুর প্যারাবন রয়েছে, সেসব প্যারাবনে কোথাও কোনো মৃতদেহ আটকে আছে কিনা সেটিও কিন্তু তারা এখানে খুঁজে দেখছেন। সামনে যে খালের মতো একটি দৃশ্য, একজন দাঁড়িয়েছেন, তিনি গণমাধ্যম কর্মী, একটি টেলিভিশন চ্যানেলের। এই যে এরকম একটি গর্ত তৈরি হয়েছে, এই ধরনের গর্তগুলো যখন জোয়ার আসে তখন এই ধরনের গুপ্ত খালগুলোতে আসলে পর্যটকরা পড়েন এবং তারা তাদের অজান্তে আসলে সমুদ্রের যে স্রোত, সেই স্রোতে ভেসে যান এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হন এবং বেশিরভাগ ক্ষেত্রেই তাদের মৃত্যু হয় যারা স্রোতে ভেসে যান। সে ধরনের ঘটনায় আসলে কক্সবাজার উপকূলে বারবার সংঘটিত হচ্ছে। বিশেষ করে কক্সবাজারের যে ১২০ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে, সমুদ্র সৈকতের মাত্র ৩ কিলোমিটারে লাইফ গার্ড সদস্যরা দায়িত্ব পালন করেন। বাকি যে ১১৭ কিলোমিটার সৈকত, সেখানে লাইফ গার্ড সদস্যদের উপস্থিতি নেই এবং এই সৈকতটা পুরোপুরি অনিরাপদ এবং এই অনিরাপদ সৈকতে পর্যটকরা বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হন। এখানে আমরা দেখছি যে লাইফ গার্ডের তিনজন সদস্য এবং একজন বিচ কর্মী, তারা এখানে উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছেন এবং সকাল থেকে আমরা দেখছি এই উদ্ধার তৎপরতায় বিচ কর্মী এবং লাইফ গার্ড সদস্যদের পাশাপাশি এখানে বিমান বাহিনীর সদস্যরাও যুক্ত ছিলেন এবং তারা কিন্তু এখানে যে বিস্তীর্ণ নির্জন এলাকা, বিশেষ করে মহেশখালী দ্বীপ, সোনাদিয়া দ্বীপ এবং এখানে যে কুতুবজুম ইউনিয়ন, এইসব এলাকায় কিন্তু তারা ড্রোন উড়িয়েছেন এবং ড্রোন উড়িয়ে একেবারে যে চরাঞ্চল কিংবা একেবারে প্যারাবনের ফাঁকে ফাঁকে কিন্তু তারা চেষ্টা করেছেন কোথাও কোনো ধরনের মৃতদেহ ভেসে এসেছে কিনা সেই চেষ্টা তারা করেছেন এবং এখনও কিন্তু সেই তল্লাশি কার্যক্রম চলছে। আমরা দেখছি যে লাইফ গার্ডের সদস্যরা এখানে হাঁটছেন এবং বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছেন। মূলত যে শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী অরিত্র হাসান, তিনি নিখোঁজ হয়েছেন। তিনি যেহেতু একটি দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, এত সময় আসলে তিনি বেঁচে আছেন কিনা সেই আশা আসলে তারা করেন না এবং মূলত কোনো ধরনের মৃতদেহ ভেসে এসেছে কিনা সে আশঙ্কা থেকে, অর্থাৎ যেহেতু একটি দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে, এই শিক্ষার্থী বেঁচে নেই সেটি তারা ধরে নিয়েছেন এবং কোথাও হয়তো কক্সবাজার উপকূলের কোথাও তার মৃতদেহ ভেসে আসতে পারে, সেই সম্ভাবনা কিংবা সেই আশঙ্কার জায়গা থেকে তারা এখানে উপকূল জুড়ে তল্লাশি চালাচ্ছেন। মূলত স্পিডবোট নিয়ে যে নির্জন এলাকাগুলো রয়েছে, এই যে মহেশখালী দ্বীপের যে এলাকা, এটি একেবারে নির্জন এলাকা। কিছু জেলের উপস্থিতি আমরা দূরে দেখতে পাচ্ছি এবং এই যে চরাঞ্চল, এখানে মূলত খুব একটা জনমানুষের উপস্থিতি নেই এবং এখানে লাইফগার্ড সদস্যরা এই এলাকাগুলো তল্লাশি চালাচ্ছেন। এর আগে সকাল থেকে আমরা দেখেছি এখানে যে ঘন গভীর প্যারাবন রয়েছে, সেই প্যারাবনের ফাঁকে ফাঁকে কিন্তু তারা মরদেহের তল্লাশি চালিয়েছেন। বিশেষ করে যেহেতু একটি লম্বা সময় অতিবাহিত হয়েছে, তারা যেটি আশঙ্কা করছেন সেই শিক্ষার্থী আর বেঁচে নেই এবং এই কারণে তারা কিন্তু মূলত মৃতদেহের সন্ধানই আসলে করছেন, যাতে তার পরিবারের কাছে সেই মৃতদেহটি হস্তান্তর করতে পারেন তারা এবং সেই ক্ষেত্রে অন্তত পরিবারটি তাদের সন্তানের যে মৃতদেহ সেটি ফিরে পাওয়ার অন্তত সামান্য সান্ত্বনাটুকু তারা পেতে পারেন। সেই আশা পূরণের উদ্দেশ্যেই কিন্তু জেলা প্রশাসনের উদ্যোগে এখানে লাইফগার্ড সদস্যরা এবং বিচ কর্মী যারা রয়েছেন তারা উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছেন এবং বিভিন্ন ভাগে আসলে এখানে যেহেতু বিস্তীর্ণ উপকূল, এই উপকূলে বিভিন্ন ভাগে ভাগ হয়ে তারা কিন্তু এই তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। আমরা মূলত লাইফগার্ড সদস্যদের সাথে আছি। তারা মহেশখালী দ্বীপের একেবারে এক প্রান্তে চলে এসেছেন। এই দ্বীপের যে নির্জন এলাকা, এখানে তারা কোনো ধরনের মৃতদেহ ভেসে এসেছে কিনা সেই তল্লাশি তারা করছেন।
এবং একটি স্পিড বোট নিয়ে আমরা দেখছি যে আজকে ভোর ৫টা থেকে তাদের যে তল্লাশি কার্যক্রম সেটি শুরু হয়েছে এবং তারা উপকূলের বিস্তীর্ণ এলাকায় তারা ঘুরে বেড়াচ্ছেন। খাল নদী পার হয়ে সমুদ্রের তীরবর্তী যেসব এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে তারা ঘুরে বেড়াচ্ছেন এবং বিস্তীর্ণ চরাঞ্চলে আমরা দেখছি তারা খুঁজে খুঁজে দেখছেন, অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন এবং এখানে যে প্যারাবন রয়েছে, ঘন প্যারাবন, একেবারে নির্জন, সাপের ভয় আছে এই ধরনের এলাকাগুলোতেও কিন্তু তারা যাচ্ছেন এবং মৃতদেহের কোনো সন্ধান পাওয়া যায় কিনা সেটি তারা করছেন। যেহেতু ৮ই জুলাই এই দুর্ঘটনাটি ঘটে এবং এরপর থেকে আজকে পঞ্চম দিনের মতো অভিযান তারা চালাচ্ছেন। এই অভিযানে ইতিমধ্যে দুইজনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। ঘটনার প্রথম দিনই একজনের মৃতদেহ উদ্ধার করা হয়, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী এবং যে তিনজন নিখোঁজ হয়েছিলেন তারা তিনজনই একই বিশ্ববিদ্যালয়ের একই বিভাগের শিক্ষার্থী। এই শিক্ষার্থীরা ওই দিন কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের যে হিমছড়ি এলাকার পেঁচারদ্বীপ সমুদ্র সৈকত রয়েছে, যেই দিকটা একেবারে নির্জন এবং পর্যটকের উপস্থিতি কম কম থাকে, সেই জায়গায় একটি রিসোর্টে উঠেছিলেন এবং খুব সকালে তারা যখন সমুদ্র খুবই উত্তাল ছিল, সতর্কতা সংকেত ছিল, সেই সময়টাতে তারা আসলে অনেকটা ঝুঁকি নিয়ে সমুদ্রে নেমেছিলেন এবং তাদের প্রাণের বিনিময়ে সেই ঝুঁকিটি আসলে একটি করুণ পরিণতিতে রূপ নিয়েছে। তারা যে পাঁচজন শিক্ষার্থী ছিলেন এর মধ্যে তিনজন সাগরের উত্তাল যে ভাব সেটি দেখেও কিন্তু তারা তিনজন সমুদ্রে নামেন এবং স্রোতের টানে তারা তিনজনে ভেসে যান। এর মধ্যে ঘটনার পরপরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী সাদমান রহমান শাবাবের মৃতদেহ উদ্ধার করা হয়। এরপর দিন ঘটনাস্থল থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে কক্সবাজার শহরের যে নাজিরারটেক উপকূল, সেখানে আসিফ আহমেদ নামে আরেক শিক্ষার্থীর মৃতদেহ ভেসে আসে। সব মিলে এরপর থেকে আরও একজন শিক্ষার্থী যেহেতু নিখোঁজ রয়েছে, অরিত্র হাসান, তার সন্ধানে মূলত আজকে ৫ দিন ধরে কক্সবাজার উপকূলের বিভিন্ন জায়গায় সমুদ্র উপকূলে তল্লাশি কার্যক্রম চলছে এবং একটি স্পিড বোট নিয়ে আমরা দেখছি যে সকাল থেকে লাইফগার্ড সদস্যরা উপকূল একেবারে চষে বেড়াচ্ছেন এবং হেঁটে হেঁটে বিভিন্ন চরাঞ্চলে তারা দেখছেন। বিশেষ করে এখানে ঘন গভীর যে প্যারাবন রয়েছে সেখানে অনেকটা ঝুঁকির সাথে ঝুঁকি নিয়ে তারা উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছেন এবং এই যে সামনে স্পিডবোটটি, এই স্পিডবোটে করেই মূলত লাইফগার্ড সদস্যরা উদ্ধার তৎপরতায় এসেছেন এবং এখন পর্যন্ত তারা আসলে কোনো মৃতদেহের অস্তিত্ব এখানে বিভিন্ন জায়গায় দিনভর তল্লাশির পরও তারা কিন্তু খুঁজে পাননি। এখনও লাইফগার্ড সদস্যরা অপেক্ষা করছেন বিভিন্ন জায়গায়। এই যে বিস্তীর্ণ নির্জন দ্বীপ, এই দ্বীপেও তারা এসেছেন এবং এখানে তল্লাশি শেষে তারা আবারও স্পিডবোটে উঠছেন।
পাহাড় থেকে এখন নেমে আসছে।
ও ভাই, আপনার কোনো মনে নাই দোতলা দিতাম।